আসসালামু আলাইকুম। বঙ্গ শপিংয়ের পক্ষ থেকে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে Stainless Steel এর ম্যানুয়াল নারকেল কোরানি। তো আমরা এখন এটা আনবক্সিং করে দেখব এটার মধ্যে কি কি আছে। এটা হচ্ছে Stainless Steel এর যে হেডটা, যেটা দিয়ে নারকেলটা কোরানো হবে, এটা কিন্তু সম্পূর্ণ Stainless Steel এর এবং এই ধারাগুলো কিন্তু খুবই ধারালো। এগুলো দিয়ে কিন্তু জাস্ট খুব সহজেই কিন্তু নারকেলগুলো কোরানো যাবে। আর এটার সাথে যে লকটা, এটা দিয়ে হচ্ছে ঘোরাতে হবে নারকেল কোরানোর সময়। আর এটা হচ্ছে বডি। এটা হচ্ছে যখন সেট করতে হবে তখন কিন্তু যে কোনো টেবিল অথবা ফ্লোরের উপরে সেট করতে হবে। এটার নিচে কিন্তু কোনো ধরনের কোনো কাপড় অথবা কোনো পলি ব্যবহার করা যাবে না। তো চলুন এটা কিভাবে সেট করে সেটা এখন আপনাদেরকে দেখাই দিব। প্রথমে হচ্ছে জাস্ট এটা নিতে হবে, এটা নিয়ে এই অংশ দিয়ে বের করে দিতে হবে সামনের দিকে। এটা এদিকে বের হয়ে গেছে। এটা বের হওয়ার পরে এই যে লকটা থাকবে, হ্যান্ডেলটা জাস্ট পিছনে লাগাই দিতে হবে। উপরে চাপ দিয়ে এটা ধরে এভাবে জাস্ট চাপ দিয়ে ধরে এটা ঘোরালেই কিন্তু দেখতে পাচ্ছেন এটা লেগে যাচ্ছে। হ্যাঁ, এটা এখন প্রপারলি লেগে গেছে। আর এখন এটাকে জাস্ট লক করে দিব। উপর থেকে চাপ দিয়ে এই যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটাকে জাস্ট সামনের দিকে ঘোরাই দিতে হবে। এটা কিন্তু এখন প্রপারলি আটকে গেছে, এটা কিন্তু আর নড়বে না। হ্যাঁ, এটা কিন্তু আর নড়বে না। এখন জাস্ট সামনে নারকেলটা দিয়ে এভাবে জাস্ট ঘোরালেই কিন্তু খুব সহজে নারকেলটা কোরানো হয়ে যাবে। ধন্যবাদ।